হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন আর বললেন, ও আমার সন্তান, তুমি তোমার উম্মতদেরকে আমার পক্ষ থেকে একটা বার্তা পৌঁছে দিবে। তোমার উম্মতকে বলবে সবাই প্রত্যেকে যেন জান্নাতের মধ্যে গাছ লাগায়। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গাছ লাগানো, জান্নাত নাজ নিয়ামতের জায়গা। বাবা ইব্রাহিম বললেন, জান্নাতের মধ্যে গাছ লাগানোর, গাছ কিভাবে লাগাবে আমি আমার সন্তানদের জন্য বলে দিলাম। তুমি তোমার উম্মতকে গিয়ে বলবে তারা যেন একটা আমল করে, এই আমল করলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাদের জন্য গাছ লাগায়া দিবে। সুবহানাল্লাহ। তিনি বললেন, সে আমলটা হলো তারা যেন সকাল সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বলেন না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যটা যদি কোনো আল্লাহর বান্দা সকাল সন্ধ্যায় পাঠ করে, বাবা ইব্রাহিম বললেন, তাদের জন্য জান্নাতে আল্লাহ তাআলা কি লাগাইবেন? গাছ লাগাইবেন।